চলছে আমাদের রাখি বন্ধন 2024। প্রত্যেক পৌরবাসীদের উদ্দেশ্যে জানাচ্ছি, এই রাখি বন্ধন উৎসবে সামিল হওয়ার জন্য খড়ার পৌরসভার পক্ষ থেকে আহ্বান জানাই। আপনারা সকলেই আস্তে আস্তে এগিয়ে আসুন। আমরা শুরু করে দিয়েছি রাখি বাঁধা। তাই প্রত্যেকটি পৌরবাসীকে জানাই যে আপনারা এই খড়ার পৌরসভার সামনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাই।
ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় বলা আছে, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। রবীন্দ্রনাথের কথায়, পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, সেথাতে সবে আসে উপহার, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, হেথায় আর্য, হেথায় অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোগল এক দেহে হল লীন। আর্য অনার্য দ্রাবিড় চীন, শক হুন পাঠান মোগল। পশ্চিমের খাইবার গিরিপথ ধরে ভারতবর্ষে জীবিকার সন্ধানে আসা এই সমস্ত জনগোষ্ঠীর মানুষ এসে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, খাদ্যের প্রাচুর্য, অনুকূল পরিবেশ তাদেরকে আর তাদের দেশে ফিরে যেতে দেয়নি। তারা ভারতবর্ষকে একাত্ম করে নিয়েছে, তারা ভারতবর্ষে থেকে গেছে।
সাথে কিছু থাক না ধুলা পায়ে। তনু তোমার তরুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসনখানি গায়ে, তোমার তরে হবে গো ঠাঁই, এসো, এসো নাই। সবার জন্য এখানে ঠাঁই হবে, সবাই আসুন, আমরা এই ভ্রাতৃত্বের এবং সম্প্রীতির উৎসবে মেতে উঠি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ শ্রুতি নিকেতনের কর্ণধার সম্মানীয়া মৌমিতা দা মহাশয়াকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় 3 নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর।